বেজে গিয়েছে লোকসভা ভোটের বাদ্যি। শনিবারই ঘোষণা, আগামী ১৯শে এপ্রিল শুরু হবে ২৪-এর লোকসভা নির্বাচন। ঠিক তার আগেই দিনের প্রথম প্রহরে অগ্রিম বোনাস ঘোষণা নবান্নের তরফে। রাজ্য সরকারের তরফে সমস্ত সরকারি কর্মচারীদের জন্য ঈদ এবং পুজোর জন্য অগ্রিম ৬,০০০ টাকা করে বোনাস ঘোষণা। ৩১শে মার্চের মধ্যেই পাওয়া যাবে এই অগ্রিম বোনাস। তবে সূত্রের খবর, ৭ই মার্চ জারি হয় এই সংক্রান্ত বিজ্ঞপ্তি। ঘোষণা ঠিক ভোটের মুখে। এদিকে বকেয়া ডিএর দাবিতে দীর্ঘ আন্দোলনরত রাজ্যের সরকারি কর্মচারীরা, আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। একদিকে যেমন প্রশ্ন উঠছে, তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র নিজের দলের ভোট ব্যাংকের কথা ভেবেই এই পদক্ষেপ নিলেন? অন্যদিকে প্রশ্ন উঠছে, পুজোর অনেক দেরি থাকলেও এখনই কেন হঠাৎ পুজোর বোনাস ঘোষণা? এ প্রসঙ্গে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের তুলনা করে বলেন, তফাৎ বুঝুন এখানেই।
সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট লোক তাড়াতে চাইছে, লোকদের অস্তিত্ব বেহাল করতে চাইছে সিএ ঘোষণা করে। ইলেকশনের আগে কিছু লোকেরকে বেহাল আর কিছু লোককে মোয়া দিতে চাইছে। আর সেইখানে তৃণমূল সরকার মানুষের পাশে থেকে ৬,০০০ টাকা করে বোনাস দিচ্ছে। তফাৎ তো এখানে মানুষই বুঝবে।
তবে পাল্টা রাজ্যের সরকারি কর্মচারীরাই জানাচ্ছেন, এই বোনাস ঘোষণার মধ্যে তারা অন্তত কোনো অভিনব কিছু দেখতে পাচ্ছেন না। তাদের মতে এটি বাজে এবং মিথ্যা প্রচার, বাহবা পাওয়ার চেষ্টা।
কারুর ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে কোনো অভিনব বিষয় নয়। কেন্দ্রীয় সরকার সহ সারা ভারতবর্ষের সমস্ত স্তরের যারা কর্মচারী রয়েছেন তাদের, সেই কর্মচারীদের তাদের নিজ নিজ যে প্রধান উৎসব আছে সেই প্রধান উৎসবের আগে তারা এইটা পেয়ে থাকেন এবং অধিকাংশ রাজ্যতেই প্রায় প্রায় সব রাজ্যতেই ৭,০০০ টাকা করে প্রায় বিগত বেশ কিছু বছর ধরেই তারা পাচ্ছেন। কাজে কিছু অতিরিক্ত পাইয়ে দিচ্ছি বলে যে সমস্ত ধরনের প্রচার টচার করেছে এটা একান্তই মানে বাজে মিথ্যে কথা এবং লোকের কাছে বাহবা, মানে যারা জানেন না তাদের কাছে বাহবা পাওয়ার প্রচেষ্টা। এর মধ্যে বাহবা পাওয়ার কিছু নয়, এটা একটা শিডিউল।
বকেয়া ডিএ, বেতন এসবের মধ্যে কাটমানি খাওয়া যায় না বলেই এ নিয়ে সদিচ্ছা নেই প্রশাসনের। কড়া তোপ রাজ্যের সরকারি কর্মচারীর।
সরকারি যারা, আমরা যারা সরকারি কর্মচারী মানে সরাসরি অশোক স্তম্ভ মারা যারা কর্মচারী, সেই কর্মচারীদের সমস্ত টাকা মানে বেতন ভাতা ডিএ বাবদ সমস্ত টাকা কেন্দ্রীয় সরকার দেয়, রাজ্য সরকার একটা নয়া পয়সা দেয় না। এবার বোর্ড, কর্পোরেশন অন আন্ডারটেকিং এইগুলোর 60% টাকাটা সেন্ট্রাল দেয়, মানে স্টেট গভর্নমেন্টকে শুধুমাত্র সমস্ত কর্মচারীর মাত্র 40% টাকা দিতে হয়। এবং এখন কারুর জন্য না, বিষয়বস্তু ওনাদের কোনো সদিচ্ছাই নেই।
তাহলে কাদের জন্য আটকে আছে?
আর কর্মচারীদের বেতন ভাতা বা DA দিলে পরে সেখান থেকে কোনো কাটমানি পাওয়া যায় না এবং সেটা ভোটের অঙ্কে তাদের কোনো প্রভাবিত হয় না।
আসল শিক্ষিতদের ঈর্ষা করে রাজ্যের শাসক দল। ফের একবার শাসক দলের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া বাংলার সরকারি কর্মচারীর।
উনি এবং ওনার মন্ত্রিসভার যা বা যত সমস্ত ওই তৃণমূল পার্টির যারা লোকজন আছে তারা অধিকাংশই কেউ কোনোদিন পরীক্ষা দিয়ে পাস করে চাকরি করার মতন যোগ্যতার নেই। তাই যে আমাদেরকে ভীষণভাবে ঈর্ষা করেন যারা লেখাপড়া শিখে মেধার ভিত্তিতে সরকারি চাকরি করছে বা বিভিন্ন রকম সরকারি দপ্তরগুলোতে চাকরি করছে। কাজে উনি এই আপনাদের সেই অর্থে ঈর্ষার কারণেই প্রথমত ঘৃণার চোখে দেখেন, আর সেই কারণে। আর তাছাড়া যেখানে টাকা খরচা করলে ভোটের অঙ্কের লাভ আছে সেইখানে বা কাটমানি পাওয়া যায়, তারা সেই বিষয়ে টাকা খরচা করে না। আমার।
তবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মতে, ভোটের মুখে মানুষকে বোকা বানানোর জন্যই এই অগ্রিম বোনাস ঘোষণা। প্রশ্ন তুললেন, রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA কবে পাবে?
এটা হতে পারে যে যেহেতু ভোট এসছে, ভোটের সামনে মানুষকে বোকা বানাতে হবে। বোকা বানানোর জন্য এই যে এখনই পুজোর বোনাস ঘোষণা করে দেওয়া হলো, কিন্তু ডিএটার কী হবে? বোনাস তো সাময়িক, এক মাসের জন্য, DA তো প্রতি মাসের লোকসান। কেন্দ্র সরকার আবার 4% DA দিয়ে দিল, দূরত্বটা আবার 36%-এ পৌঁছে গেল। আমাদের সরকারি কর্মচারীরা কবে কেন্দ্রীয় হারে DA পাবে? আর মুখ্যমন্ত্রী কি তার বলা বক্তব্য ভুলে গেছেন? ওনার ভাষণের কপি এখনও আমার মোবাইলে আছে, চাইলে ওনাকে আমি পাঠিয়ে দেবো।
ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.